হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রান্নার রেসিপি দেখতেই পাচ্ছ, আমার হাজব্যান্ড লাউ পাতা নিয়ে চলে এসেছে, মানে লাউ শাক নিয়ে চলে এসেছে। তো ডাঁটাগুলো দিয়ে একটা আমি তরকারি করব। তো লাউ পাতাগুলো কী করব খুঁজে পাচ্ছি না, তারপর ভাবলাম যে বাটা করে দিই। তার যেহেতু নিরামিষ শনিবার, তো সেই জন্য ভাবছি তো রসুন তো দেওয়া যাবে না, তো নিরামিষভাবে কীরকম করে বাটা বানাই তো তোমরা দেখো, খুবই ভালো হবে খেতে। তো এরকম করে পাতাগুলো আমি বেছে বেছে নিচ্ছি, কচি পাতাগুলোই নিচ্ছি। তো মোটামুটি এই কয়টা পাতা আমি নিয়ে নিয়েছি। তো এই পাতাগুলো এতটা দেখাচ্ছে কিন্তু রান্নার পর অতটা হবে না, এতটুকু হয়ে যাবে। তো এই পাতাগুলো এবার আমি জল দিয়ে ধুয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে কিছুটা কাঁচা লঙ্কা আর সামান্য কিছুটা ধনে পাতা দিয়েছি। এরপর সামান্য কিছুতে তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর তেলটা খুব সামান্যই আমি দিয়েছি, খালি ভাজা হওয়ার জন্যে। এরপর তেলটা আমি সামান্য কিছুটা কালো জিরে ফোড়ন দিচ্ছি। এরপর পাতাগুলো ছেড়ে দিলাম। এরপর পাতাগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর এতে এখন আমি নুন অ্যাড করব না, পরেই করব। লাউ পাতা অনেকে অনেক রকম করেই বাটে, মানে বানায়, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি মানে একেবারে সহজ পদ্ধতি, খুব সহজেই হয়ে যাবে, খেতেও লাগবে কিন্তু অপূর্ব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে কিছুটা হাফ চামচ পরিমাণ পোস্ত অ্যাড করছি। যেহেতু এটা নিরামিষভাবে করছি তাই পোস্তটা দিলাম। এরপর সামান্য নাড়াচাড়া করে আমি বেটে নেব। আর বাটার পরে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। আর এই লাউ পাতা বাটাটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগবে, একদম মুখের রুচি ফিরে আসবে। জিনিসটা খুব ঝালঝাল করে হবে, সেই জন্য খুব ভালো লাগবে খেতে। তো ভিডিওটি আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।